হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সকালবেলা ভিডিওটা স্টার্ট করেছি। সকলে ভালো আছো আশা করছি। আমার ব্যালকনি গাছগুলো শুকিয়ে গেছিলো, কিন্তু এখন সতেজ হয়েছে, এখন একটু একটু পাতা গজাচ্ছে। যেহেতু আমরা না থাকায় গ্রামের বাড়ি গেছিলাম, সেই জন্য শুকিয়ে গিয়েছিল, এখন একটু পাতা গজিয়েছে। দেখো গাইস, আমাদের বিট্টু বেডের পিছনে ঝাঁপ কেটেছে, আর উঠতে পারছে না। সেখান থেকে এখন উঠানো হবে ওকে। কিভাবে উঠাই সেটাই দেখো তোমরা, কোথায় ঝাঁপ কেটেছে দেখাই। দেখো ও কোথা ঢুকেছে, তোমাদের ঘরে একটু দেখাই। দেখো কতটা উঁচু জায়গা থেকে, অনেকটাই উঁচু। এখন আমরা ব্যবস্থা করেছি ওকে এখান থেকে কিভাবে উঠানো যায়। এই ব্যাগটা ফেলা হচ্ছে, তুই দড়ি ফেলে দিসনি। এইখান থেকে বেরোবার সেরকম জায়গায় নেই, পুরো একদম কভার, ওই ফাঁক মতো ছিল, ওখানে ও ঝাঁপ কেটেছে। চলো উঠাই।
আমার পায়ে লাগছে।
ঘুষো
ঘুষ যাও, ঘুষ যাও,
ঘুষো ঘুষো ঘুষো, হ্যাঁ ঘুষো, হ্যাঁ এই তো, এই তো, বাহ বাহ, ঘুষো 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 ঘুষো।
ঘুষ যাও, ঘুষ যাও, ঘুষ যাও।
ওইটাই তো তুইও পড়ে যাবি তো। ঘুষো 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 ঘুষো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুষ যাও, ঘুষ যাও, হ্যাঁ ঘুষ ঘুষ যাও।
না গো, আমি আবার
ইস্কান্দার,
ঝুলা লটকাচ্ছি, দিয়ে দাও সামানটা।
ইস্কান্দার ঘুষ যাও। দেখো তোমরা, ঘুষো ঘুষো, হ্যাঁ তো ঘুষ গিয়া, ঘুষ গিয়া, উঠাও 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 উঠাও। দেখো উঠ গয়া ঝুলা সে, নিকলো, নিকল, নিকলো নিকলো। মজা আসছে। দেখতেই পেলে তোমরা আমরা কিভাবে আমাদের বিট্টুকে ওখান থেকে বের করলাম। চলো ওখান থেকে বের করে এবার একটু রান্না করে নেবো। এখানে চিকেন ফ্রাই করব। মেয়েটার বাহানা, ও চিকেন ফ্রাই খাবে, রান্না খেতে ভালোবাসছে না, তাই অল্প করে একটু চিকেন এনে একটু ফ্রাই করব। সব রকমের মশলা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। হলদি লঙ্কা সবই দিই, মশলা, আদা রসুন, একটু লেবু রস, একটু জিরা গুঁড়ো, একটু গরম মশলা। তারপরে দই থাকলে ভালো হতো, দই নেই আমার কাছে যেহেতু কাটা দই, তাই আমি একটু লেবু দিলাম আর একটু বেসন দিয়েছি। এতে দিয়ে এটাকে মাখিয়ে নেবো। ঘরে যেই সব কাছে যেগুলো ছিল সেগুলো দিয়েই বানিয়ে নিয়েছি, নাহলে আরও কিছু দিতে হয়, সেগুলো আমার হাতের কাছে ছিল না তাই দিইনি। চলো এটাকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে ভেজে নেবো। এখানে ভাজতে দিয়েও দিয়েছি। ভাজা হয়ে গেলেই খাওয়া দাওয়া করে নেবো, যেহেতু আমাদের গোসল করা কমপ্লিট হয়ে গেছে। চলো
ঠিক আছে।
দেখো গাইস, আজকে আমি দুপুরের লাঞ্চ করছি। এখানে আছে চিকেন ফ্রাই, এখানে আছে লাউয়ের ডাল, লাউ দিয়ে আলু দিয়ে ডাল হয়েছে একটা ছেঁকচি যাকে বলে। এখানে আছে পানি, এখানে আছে মিষ্টি। চলো আমি এবারে খাওয়াটা শুরু করি। চলো আমি এবারে ভাতটা খেয়ে নিই। এটা ছেঁকচি বলতে এতে ডালও দিয়েছি, আলু লাউ, এটা ওই জন্য লাউয়ের ডাল হয়ে গেছে, ডাল দিয়েছি বলে। এই লাউয়ের ডালটা আমাকে খুবই ভালো লাগে। লাউয়ের ছেঁকচিও বানাই, সেটা হয় আলু দিয়ে লাউ দিয়ে, সেটা ডিম দিয়েছে ফোড়ন দেওয়া হয়, ছেঁকচি হয়ে যায়। চলো আমি লাঞ্চটা করে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে আমার এই ব্লগ ভিডিওটা একটু অন্য ধরনেরই ছিল, তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ধরে নিচ্ছে, আমি যেই সময় নিতে যাচ্ছি আমার হাত থেকে। কিছু না বলছি। यादव इंद्रा, यादव इंद्रा, यादव इंद्रा, यादव इंद्रा, यादव इंद्रा। काट लो, काट लो, काट लो, काट लो।
চলো এবার আমি পানি খেয়ে নিই একটু। এবার আমি খাবো মিষ্টি, বুঝতে পেরেছো? এবার মিষ্টিটা খেয়ে নিই।
তুমি আবার মিষ্টি?
আমি একটু খাবে?
না, আমি খাই না।
এটা হলো নরেন গুড়ের রসগোল্লা। আমি গাইস, আমি এতটা মিষ্টি খেতে পারবো না, এটা থাকবে। একটু এটা চেক করে নিই ভাত খাবার পর। একটু খালি মিষ্টি খাওয়ার প্রয়োজন, তাই খাচ্ছিলাম, কিন্তু অতটা খেলে পেট ফুল হয়ে যাচ্ছে, আর খাওয়া যাবে না। সন্দেশটাও খুব সুন্দর, টেস্টি। চলো এবার আমি এগুলো রেখে দিই, আর হচ্ছে না। জমিয়ে দুপুরের লাঞ্চটা করে নিলাম। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।